টানা ৪০ মিনিট অপেক্ষা করানোয় বন্ধ দরজা ঠেলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মধ্যে চলা বৈঠকের মাঝে ঢুকে গেলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তুর্কিমেনিস্তানে আন্তর্জাতিক নিরপেক্ষতা দিবস উপলক্ষে আয়োজিত এক সম্মেলনে উপস্থিত হয়ে এমন বেপরোয়া আচরণ করে বসেন পাক প্রধানমন্ত্রী। বৈঠকে ঢুকে বিব্রত পুতিন এরদোগানের পাশেও বসে পড়েন তিনি। এরই মাঝে এই ঘটনার ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন শেহবাজ শরীফ।
বিমর্ষ হয়ে বসে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তার এই অপেক্ষা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য। অথচ পাশের কক্ষে চলছে তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের সাথে পুতিনের রুদ্ধদ্বার বৈঠক। পাক্কা ৪০ মিনিট পার হবার পর ধৈর্যচ্যুতি ঘটে পাক প্রধানমন্ত্রীর। রাগের বশে করে বসলেন অদ্ভুত এক কাণ্ড। সব নিরাপত্তা প্রোটোকল উপেক্ষা করে বন্ধ দরজা ধাক্কা দিয়ে খুলে পুতিন এরদোগানের আলোচনার মাঝে গটগট করে ঢুকে যান শেহবাজ শরীফ। তুর্কিমেনিস্তানে আন্তর্জাতিক নিরপেক্ষতা দিবস উপলক্ষে আয়োজিত এক ফোরামে উপস্থিত হয়ে নিজের এমন দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেন পাক প্রধানমন্ত্রী। বৈঠক কক্ষে ঢুকেও ক্ষান্ত হননি তিনি। দুই বিশ্ব নেতাকে আরও বিব্রত করতে গিয়ে বসে পড়েন তাদের পাশে। তাকে দেখে ঠিক কি করবেন বুঝতে না পেরে অপ্রস্তুত অবস্থায় পাশাপাশি বসে তার সাথেও গল্পগুজব করা শুরু করেন পুতিন ও এরদোগান। ১০ মিনিট সেখানে বসে থাকার পর বের হয়ে যান শেহবাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ব্যাপক ভাইরাল হয়ে গেছে শেহবাজ শরীফের অসৌজন্যমূলক আচরণের এই ভিডিও। ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন পাক সরকার প্রধান। এমনকি এরপর তার সাথে বৈঠকে বসার মুহূর্তে করমর্দনের জন্য পুতিন হাত বাড়িয়ে দিলে তাকে অগ্রাহ্য করে আরেকজনের সাথে হাত মেলানো শুরু করেন শেহবাজ শরীফ। এই ঘটনার পর অবশ্য বেশ হাসি মুখে পাক প্রধানের হাত ধরে তার সাথে কথাবার্তা বলতে দেখা যায় রুশ প্রেসিডেন্টকে। তবে বাকি নেতাদের নিয়ে গ্রুপ ফটো তোলার সময় শেহবাজ শরীফের দিকে না তাকিয়ে তার ঠিক সামনেই এরদোগানকে পাশে নিয়ে দাঁড়ান Putin. Sabrina Nusrat, Jamuna news.